আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা এর অফিস সহকারী পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। চুয়াল্লিশ, যদি X minus three into X plus five equal to zero হয় তবে এক্স এর সম্ভাব্য মান কত? তার মানে দুইটা সংখ্যার গুণফল যদি জিরো হয় তাহলে হয় ওই যে যেরকম X mi X minus three equal to zero, তাহলে কি হয় এক্স ইকুয়াল টু থ্রি, অথবা কি হয় X plus five equal to zero, X equal to হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে এটা হচ্ছে থ্রি কমা মাইনাস ফাইভ, এটা হচ্ছে আনসার। পঁয়তাল্লিশ, ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার সুদ কত টাকা? আচ্ছা, তাহলে আর দেওয়া আছে এবং এন দেওয়া আছে। এন তো আমরা জানি নর্মালি বছরে দেওয়া থাকে, কিন্তু এখানে যেহেতু মাসে দেওয়া আছে তো মাসে দেওয়া থাকলে ভয় পাওয়ার কিছু নেই। তাহলে দেখেন I equal to কি পি এন আর, ঠিক আছে না? তাহলে পি এন আর আমরা পি হচ্ছে কত, আসল হচ্ছে দশ হাজার গুণন এন, এন এর মান হচ্ছে যেহেতু মাসে দেওয়া আছে তাহলে আমরা জানি কত মাসে এক বছর, তাহলে বারো মাসে, এই জন্য মাসে দেওয়া থাকলে নিচে বারো দিয়ে তারপর যত মাস চাইবে সেটাকে উপরে দিয়ে দিবেন গুণ মুনাফার হার, তাহলে ছয় ভাগের এই যে একশো, ঠিক আছে। তাহলে ছয় দিয়ে বারোকে কাটলে দুই, একশোর এই দুই শূন্য, এই যে দুই শূন্য কেটে দিলাম, তাহলে থাকে কত একশো, তাহলে দুই দ্বারা একশো কাটলে কত হয় পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর নয় গুণ করলে কত হয় চার নং পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ, তাহলে চারশো পঞ্চাশ টাকা। ছেচল্লিশ, একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটা অনেকভাবে করা যাবে। তাহলে দেখেন এই একশো টাকায় যদি আটটি ডিম বিক্রি করে, ঠিক আছে, তাহলে আমরা দেখেন একশো টাকায় যে দশটা ডিম, দশটা ডিমের ক্রয় মূল্য জানা আছে, তাহলে দশটা ডিমের বিক্রয় মূল্যটা বের করি। তাহলে আটটি আটটি বিক্রয় কত? আটটি বিক্রয় হচ্ছে একশো, তাহলে একটি বিক্রয় কত? আট ভাগের একশো। তাহলে যেহেতু দশটা কিনছি তাহলে আমি দশটার বিক্রয় মূল্য বের করি। তাহলে যদি দশটার বিক্রয় মূল্য বের করি, চার দ্বারা কাটলে দুই, চার দ্বারা কাটলে পঁচিশ, দুই দিয়ে কাটলে পাঁচ, পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ টাকা। তাহলে দশটির বিক্রয় মূল্য, দশটির বিক্রয় মূল্য বের করলাম একশো পঁচিশ, আর দশটির ক্রয় মূল্য দেওয়া আছে একশো টাকা, তাহলে লাভ কত টাকা? তাহলে একশো পঁচিশ মাইনাস একশো পঁচিশ টাকা হচ্ছে লাভ। তাহলে একশো টাকায় পঁচিশ টাকা লাভ মানে কি? একশো টাকায় পঁচিশ টাকা লাভ মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভ, ঠিক আছে। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি, এটা গুনে নেবেন। সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তাহলে যে দুই, তিন, পাঁচ, সাত, নয়, নয় তো না, এগারো, তারপর হচ্ছে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তাহলে কতটি হলো? দশটি, ঠিক আছে।
আটচল্লিশ, একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পনেরো মাইল যায় এবং চার ঘন্টায় প্রাথমিক অবস্থায় ফিরে আসে। মোট ভ্রমণে নৌকাটির গড় গতিবেগ কত? আচ্ছা, দুই ঘন্টায় গেছে অনুকূলে পনেরো কিলোমিটার আর চার ঘন্টায় প্রাথমিক অবস্থা, চার ঘন্টার প্রাথমিক অবস্থায় ফিরে আসা মানে কি, নৌকাটি যেখান থেকে শুরু করেছিল সেখানে ফেরত আসা, মানে আগের অবস্থানে ফিরে আসা। তাহলে আসতে আবার কত মিনিট লাগছে, মানে কত মাইল, যে যেহেতু পনেরো মাইল সে গেছে তার মানে অবশ্যই পনেরো মাইল ফেরত আসছে, এবং সেই পনেরো মাইল ফেরত আসতে কয় ঘন্টা লাগছে, চার ঘন্টা। তাহলে যাত্রাকালের মোট সময় হচ্ছে চার আর দুই ছয় ঘন্টা, আর যাত্রাকালের মোট দূরত্ব হচ্ছে তিরিশ মাইল। তাহলে ত্রিশকে ছয় দ্বারা ভাগ করলে কত হবে, পাঁচ মাইল, মানে গতিবেগ হচ্ছে এই যে পাঁচ মাইল হচ্ছে তার গতিবেগ। ছয় দ্বারা ভাগ করলাম কেন, কারণ ছয় ঘন্টায় গেছে তিরিশ মাইল, আসা যাওয়া করছে ছয় ঘন্টায়, তাহলে এক ঘন্টায় পাঁচ মাইল, মানে গড় তো এভাবে বের করে। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট। তাহলে এরকম থাকলে এই সংখ্যা দুটো যোগফল করে নেবেন, যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে কত হয়, আট ছয় চোদ্দো আর চোদ্দোশো সত্তর ভাগের দুই, তাহলে যেহেতু সত্তর আছে তাহলে অবশ্যই পঁয়ত্রিশ আর সাত, সাতশো পঁয়ত্রিশ। যদি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু টু অনুপাত থ্রি এবং ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু ফাইভ অনুপাত সেভেন হবে, তাহলে এক্স ওয়াই জেড কত? আচ্ছা ঠিক আছে, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে টু অনুপাত থ্রি আর ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু হচ্ছে ফাইভ is to seven. আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে ওয়াই ওয়াই কমন আছে, মানে ওয়াই এটা মিল আছে, তাহলে ওয়াই এর এখানে কত, পাঁচ, তাহলে আমি এই সম্পূর্ণটাকে আমি দিব কত দ্বারা গুণ, পাঁচ দ্বারা গুণ দিব, তাহলে দশ অনুপাত পনেরো হবে। আর এই সম্পূর্ণটাকে আমি গুণ দিব কত, এখানে ওয়াইয়ের যে মানটা আছে সেটা দ্বারা গুণ দিব, তাহলে থ্রি ফিফটিন টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। এই যে দেখেন ওয়াইয়ের মান এখানে পনেরো, এই যে এখানে পনেরো মিল আছে, ঠিক আছে। তাহলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড ইকুয়াল হবে কত, দশ পনেরো আর হচ্ছে একুশ, ঠিক আছে। তাহলে দশ, যেহেতু ওয়াই এর মান, তো ওয়াই এর মান মিল করার জন্যই কি একবার ওয়াই এর এখানে যে মান এটা দিয়ে সম্পূর্ণটাকে গুণ দিবেন, আবার এখানে যে মান এটা দ্বারা নিচেরটাকে সম্পূর্ণটাকে গুণ দিবেন, তাহলে দশ পনেরো একুশ, এটাকে আর ছোটো করা যায় না, এই জন্য এটাই হবে আনসার।